রাধে রাধে বন্ধুরা, আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি। এখন আমি পুজো দিতে বসেছি। গোপু সোনাদেরকে রেডি করে নিলাম স্নান করানোর জন্য। স্নান করিয়ে ধোয়া কাপড় উপর পরিয়ে ওদেরকে সেবা দিয়ে পুজো দেব। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কেমন? আমার আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন ব্রেকফাস্ট করে নেব সবাই মিলে। এখানে ব্রেকফাস্ট থালা রেডি করে দিয়ে দিয়েছে আমার যায়। এখন ব্রেকফাস্ট খাবো, খেয়ে যাব ননদের বাড়িতে। ব্রেকফাস্টে আছে রুটি, কুমড়োর তরকারি আর মিষ্টি। খেয়ে নিচ্ছি, খেয়ে তারপর রেডি হবো, রেডি হয়ে ননদের বাড়িতে যাব। তাহলে দেখতে থাকুন, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
রাধে রাধে বন্ধুরা, এখন রেডি হয়ে গেছি, ননদের বাড়ি যাব বলে। তাহলে দেখতে থাকুন।
ঘড়িও পড়তে ভুলে গেল।
দাদা
এক বোতল জল নেবো।
দাদা
আধা কেজি ওজন সেম পাবে, আরো বেশি হয়।
ইয়ে আছে নি, জল আছে নাকি একটু? না এমনি ও জল আছে দাদা, একটু হাত দেবো ছেলে।
হ্যাঁ,
ওদের বাড়িতে গপু আছে, গপুর জন্য মিষ্টি আর দই নিয়ে নিয়েছি।
জোরে হাট বাবু, বৃষ্টি আইব।
ননদের বাড়িতে এসেই ননদের মেয়ের সাথে মানে আমার ভাগ্নির সাথে চলে গেলাম ছাদের উপর। ছাদটা দেখার জন্য আমি যখনই যেখানে যাই আমি মানে ছাদে গিয়ে দেখতে আমি ভালোবাসি, তাই ছাদে চলে গেলাম। আর আমার ননদেরা কিন্তু প্রতিদিন গপুকে ভোগ লাগায়, ভোগ লাগিয়ে তারপরেই প্রসাদ পায়। তো আমারও ভালো লাগে প্রসাদ খেতে পেতে, তার জন্য ভাবলাম সকাল দিকে যাই গিয়ে তার দুপুরে প্রসাদ টসাদ পেয়ে একবারে বিকালে আসবো। আর এখানে ছাদে উঠে সব যা যা গাছ টাছ আছে সব দেখছি। ওদের ফুল গাছ, এখান থেকে নারিকেল গাছও আছে। সব গাছগুলো দেখে তারপর আবার নেমে যাব।
বানা, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি দাম এই তুমি ভিডিও করতেছো।
তোমার মুখ উঠাই নেই, আমি গোমাতার উঠাইতেছি। অডিও আমি অডিও স্কিপ করে দেবো। অল্প মুখটা গোমাতার মুখটা ওদিকে করো না, পারি না আমি বাইরে দিলে।
আহ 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 দাদু তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও।
এখানে আমার ননদের জামাই শসা আর কাঁচা আম মেখেছিল, এখন আমি সবাইকে দিয়ে দিচ্ছি। আর এখানে দেখেন গোপুর ভোগ লাগানো হয়ে গেছে। গোপুর ভোগ দর্শন করেন আপনারা সবাই। গোপুর ভোগে ছিল লেবু, স্যালাড, ভাত করলা ভাজা, শাক, ডাল, পটল আলুর তরকারি, ডাল আর হলো মিষ্টি দই, মিষ্টি চাটনি, টমেটোর চাটনি। ননদের বাড়ি থেকে এসে একটু বাজারে গিয়েছিলাম। বাজার থেকে ঘুরে, বাজার বলতে বিশালে গিয়েছিলাম। বিশালে গিয়ে ঘুরলাম, ঘুরে এসে পড়েছি। কিছুই কিনিনি, কারণ আমার পছন্দ মতো কিছুই ছিল না, তার জন্য আর ভালো লাগলো না, পছন্দ হয়নি, তার জন্য নিইনি।
ভাই না ভাই কি করছো? ভাই করছে।